কি স্প্রে করলে আপনার লেদাটা ওপর থেকে কন্ট্রোল হবে? কাইট দিলে আপনি কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। দামা কোম্পানির প্লেথোরা, এটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। আপনি আজ স্প্রে করবেন, 3 দিনের মধ্যে আবার কিন্তু এই অতিথি এসে হাজির, আপনার জমিকে তছনছ করে দেবে। আপনি যা স্প্রে করবেন তাতে সেভাবে কাজ হয় না। অরেঞ্জ রঙের উলালা বলে একটা প্রোডাক্ট আছে, আপনারা বায়ার কোম্পানির মুভেন্টো এনার্জি এটাও ব্যবহার করতে পারেন। এটা ডবল টেকনিক্যাল পাঞ্চ করা আছে, সাদামাছির প্রকোপ থেকে বাঁচা যায়। ফল ছিদ্রকারী ও লেদা, এদেরও একটা প্রচুর প্রভাব পড়ে জমির ওপরে। গ্র্যানুয়েলস হিসাবে বা দানা হিসাবে দেবো ফুরাডান 3G। ফুল আসার 5 থেকে 7 দিন আগে পর্যন্ত আপনি স্প্রে করতে পারেন বায়োভিটা XPI কোম্পানির, না হলে আপনি টোটাল ব্যবহার করতে পারেন যেটা হচ্ছে অ্যারিস কোম্পানির। আর না হলে সেটা যদি না পান আপনি মোভোমিন বলে একটা প্রোডাক্ট আছে অ্যারিস কোম্পানির, সেটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। ফ্লাওয়ারিং স্টেজে আমরা কী স্প্রে করব? সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন এবং তার সাথে বোরন। ফুলজালি ঝরার সমস্যা তো কমেই যাবে এবং তার সাথে সাথে যে ফুলজালি কটাতে মাল আমরা পাবো সেগুলো কিন্তু সলিডভাবে দাঁড়াবে, এমনকি ওয়েট হবে। যে সকল সবজিতে স্ত্রী ফুল আনা দরকার, যেমন হচ্ছে কুমড়ো, শশা, তরমুজ, এগুলোর ক্ষেত্রে লিবিক্স কোম্পানির একটা নতুন স্প্রে বেরিয়েছে, যেটা হচ্ছে আপনার নাম বুস্টার 3। সেটা স্পেশালি তরমুজ এবং শশার জন্য বিখ্যাত। আপনারা বুস্টার 3ও কিন্তু স্প্রে করতে পারেন প্রত্যেক লিটার জলে 1 ফোঁটা করে। এখানে যদি দেখাই, একটা গাঁটে কিন্তু 3টে জালি এসছে বলতে পারেন।